মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করলেন বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মা। কমিশন সূত্রের খবর, প্রথম দফা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয় এদিনের বৈঠকে। বারোটা কুড়ি নাগাদ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে আসেন। এরপর প্রায় পঁয়তাল্লিশ মিনিট বৈঠক করেন তিনি। কমিশন সূত্রের খবর, প্রথম দফা নির্বাচনে যে তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে, সেই তিনটি কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানতে চান তিনি। নিজেই বিকেলে উত্তরবঙ্গে যাচ্ছেন অনিল কুমার শর্মা। প্রথম দফা নির্বাচনের আগে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখতে।
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ, retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট মেমারি শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজই নাম লেখান six two eight nine double five three double six seven অথবা nine zero three seven three nine one one two one seven নাম্বারে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।